আসসালামু আলাইকুম প্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আমার বাংলা বই এই বই থেকে আমরা এখানে পাঠ্যসূচি অনুযায়ী যা যা আছে সবগুলো আমরা তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেব। তোমরা ধৈর্য সহকারে ক্লাসটি লক্ষ্য করো। এখানে প্রথমে রয়েছে আমার বাংলা বইয়ের পাঠ্যসূচিতে সূচিপত্র রয়েছে Amar parichay. প্রথমে আমরা Amar parichay থেকেই শুরু করব। আমার পরিচয়ে লেখা আছে আমার নাম। এখানে তোমার যে নাম সেই নামটি এই বক্সে লিখে দিবা। যেমন তোমার নাম আছে আরাফ হোসেন অথবা নীলিমা ইত্যাদি নাম লিখে দিতে পারো। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার রোল নম্বর, তোমার শ্রেণীতে যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা এখানে লিখে নেবে। যদি এক থাকে তাহলে শুধু এক লিখবে, যদি দুই থাকে তাহলে দুই দিবে, এভাবে লিখে নিবে। আমার বিদ্যালয়ের নাম, তুমি যে বিদ্যালয়ে যাও সেই বিদ্যালয়ের নামটি এখানে লিখে নিবা। যেমন যদি থাকে ময়মনসিংহ সরকারি প্রাথমিক বিদ্যালয় অথবা সাকোয়াই প্রাথমিক বিদ্যালয় লিখে নিবা। আর বিশেষ করে প্রত্যেকটা অক্ষর তোমরা বানান করে সুন্দর করে পড়ে নিবা। এরপর এখানে একটি বিদ্যালয় রয়েছে, বিদ্যালয়ের একটি জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে তোমাদের বিদ্যালয়ের মতোই। আর এখানে একটি পরিবার রয়েছে, পরিবারে একজন ছেলে, একজন মেয়ে এবং তাদের পিতামাতা এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি। এবার নিচে আমরা পাঠ দুইয়ে এসো রং করি ও আঁকি। এখানে আমাদের একটি পতাকা দেখতে পাচ্ছি। পতাকাটি হচ্ছে আমাদের জাতীয় পতাকা। পতাকার প্রথম অংশটা হচ্ছে এখানে লাল, লাল এই বৃত্ত সবটা এখানে লাল কালার করতে হবে। তোমরা তোমাদের খাতায় লাল কালার দিয়ে এটা অঙ্কন করে নেবে। এভাবে সবটা লাল কালার করে নিবা। আর বাকি যে অংশটা আছে এটাকে সবুজ কালার করে নিবা। এইভাবে তোমরা, আমি আঁকলে অনেক সময় নিবে, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে সবুজ কালার করে নিবা সবটা অংশ। আর এখানে দুটো সুতা দিয়ে একটি বাঁশের মাঝে বেঁধে নিবা। আর খোঁটাটা অবশ্যই সাদা কালার রাখলেই হবে। আবার নিচে দেখো একটি শাপলা ফুল দেখা যাচ্ছে। এই শাপলা ফুলটা তোমরা পেন্সিল দিয়ে তোমাদের খাতায় অঙ্কন করবে দেখে দেখে। অঙ্কন করার পর এখানে যে পাপড়িগুলো আছে এগুলোকে সবুজ এখানে পাতা অঙ্কন করতে পারো, তুমি পাতা অঙ্কন করে দিতে পারো পানির উপরে ভাসমান অবস্থায়। আর এখানে যে পাতাগুলো আছে, ফুলের যে পাপড়িগুলো আছে, এগুলোকে সাদা বর্ণ থাকবে। আর উপরে যে অংশগুলো আছে এটাকে হলুদ বর্ণ করে দেবে, তাহলে শাপলা ফুল দেখা যাবে। এরপর এখানে পানির মতো ঢেউ ঢেউ করে দিবে, যাতে বোঝা যায় এটা পানির উপরে আছে। এরপরে আমরা পার্ট তিনে চলে যাব। এখানে আমি ও আমার বিদ্যালয়, আমি এবং আমার বিদ্যালয় সম্পর্কে কিছু কথা নিচে বলা হয়েছে, সেগুলো আমরা সুন্দর করে পড়ে নেব। শুনি ও বলি। খুশি আপা, কেমন আছো সবাই? খুশি আপা জিজ্ঞাসা করতেছে তোমরা সবাই কেমন আছো? ক্লাসের সবাই বলতেছে ভালো আছি। আবার খুশি আপা বলতেছে বিদ্যালয়ে কেমন লাগছে তোমাদের? এখানে একটি প্রশ্ন করা হয়েছে, তাই এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। ক্লাসে ছাত্ররা সবাই একত্রে বসে থাকা অবস্থায় এখান থেকে রাফি ও তুলি, একজন ছেলে একজন মেয়ে উঠে বলল, খুব ভালো লাগছে আপা। এরপর শিক্ষিকা খুশি আপা বলতেছে, কত নতুন নতুন বন্ধু, তাই না? অনেক ভালো লাগবে। তোমার নাম কি? খুশি আপা একজনকে জিজ্ঞাসা করলেন। ক্লাসের মধ্যে থাকা সবাই মাঝে একজন উঠে দাঁড়িয়ে বলল, যে দাঁড়িয়ে বলল তার নাম হচ্ছে তপু। সে বলল আমার নাম তপু। খুশি আপা বলতেছে তোমার নাম বলো। আরেকজনকে বলছিল, তখন সে বলল তুলি। আপা আমার নাম তুলি। খুশি আপা এবার তোমাদের একজন একজন করে নিজের নাম বলো। তারপর যে বাকি ছাত্ররা ছিল সবাইকে এক নামগুলো বলতে বলছে। এই হচ্ছে সহপাঠীদের সাথে প্রথম দিনের শুভেচ্ছা বিনিময় অথবা সবার সাথে পরিচিত ক্লাস। তো এ হচ্ছে একটি শ্রেণীকক্ষ। এখানে শিক্ষিকা সবার সাথে প্রথম দিনে খুশি বিনিময় করছেন। এবার আমরা চতুর্থ পাঠে চলে যাব। চতুর্থ পাঠে বলছে আমি ও আমার সহপাঠীরা। চলো পরিচিত হই। তোমাদের নতুন বিদ্যালয়ে নতুন দিন নতুন বই পাওয়ার পর তোমরা যখন স্কুলে যাবে তখন অনেকের সাথে তোমাদের সহপাঠীর সাথে কথাবার্তা হবে। তখন এখানে চীনা অচেনা অনেকেই থাকবে। তো একে অপরকে তোমরা প্রথমে নাম জিজ্ঞাসা করবে। প্রথমে একজন বলবে আমার নাম তুলি, তো ছেলে ছেলে বলছে আমার নাম রাফি।
তারপরে আরেকজন বলতেছে আমার নাম মিলি, আর উপাস থেকে বলছে আমার নাম অভি। এরপর কথা বলি, তোমার নাম কি? একজন আরেকজনকে জিজ্ঞাসা করছে। আরেকজন বলছে আমার নাম রাফি, তোমার নাম কি? এরপর রাফি তুলিকে জিজ্ঞেস করলো, তুলি বলল আমার নাম তুলি। তোমার হাতে কি বই? রাফি জিজ্ঞেস করলো। তুলি বলল আমার বাংলা বই। শুনি ও বলি, মিলি তোমার নাম কি? তারপর অভি বলতেছে আমার নাম অভি। মিলি বলতেছে আমরা একসাথে পড়ি। অভি, ওরা আমাদের সাথে পড়ে? মিলি বলতেছে হ্যাঁ, ওরা হলো তুলি আর রাফি। অভি বলতেছে আমরা একসাথে খেলবো। সবাই বলতেছে ঠিক আছে, ঠিক, একসাথে পড়বো। এ হচ্ছে চতুর্থ পাঠের পড়ার অংশ। এবার আমরা পঞ্চম পাঠে চলে যাব। পঞ্চম পাঠে আঁকা আঁকি, দাগ দেই ও রং করি। এখানে দেখো অনেকগুলো চিত্র রয়েছে। এখানে একটি বেলুন রয়েছে, একটি এখানে একটি বৃত্ত রয়েছে, এখানে আরেকটি বৃত্ত রয়েছে, এখানে ত্রিভুজ রয়েছে চারটি, এখানে চারটি ত্রিভুজ রয়েছে, আর এখানে গোলক রয়েছে আরো কয়েকটি, এক দুই তিন চার, চারটি। আর এখানে দেখা যাচ্ছে একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজে চারটি ত্রিভুজ রয়েছে। আর এখানে পানিতে ভাসমান অবস্থায় ফুলের কলির মতো অঙ্কন করা আছে। তো তোমরা এগুলো দেখে দেখে তোমাদের খাতায় সুন্দর করে অঙ্কন করে নেবে। আজকের ক্লাসে তোমাদের ছয় পৃষ্ঠার পর্যন্ত ছবি আঁকা আঁকি এই পর্যন্ত বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা দাগ দিই ও রং করি এখান থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের জন্য তোমাদেরকে স্বাগতম রইল পরবর্তী ক্লাসটি দেখার জন্য। তো আশা করি সবাই আজকের ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে ক্লাসটি কেমন হয়েছে। তো পরবর্তী ক্লাস পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।